হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর, কারণ অসুস্থ ছিলাম তাই কণ্ঠ বসে গেছিলো, ভিডিওতে ভয়েস কভার করতে পারিনি, ভিডিওগুলোও ছাড়তে পারিনি। তো এই যে বাবার বাড়ি থেকে রওনা দিলাম নীলফামারীর উদ্দেশ্যে। নীলফামারীতে ঈদের 3-4 দিন পরেই চলে এসেছি। তো ওই দিন খুব গরম ছিল, গরমের মধ্যে আস্তে আস্তে জার্নি করে চলে আসলাম। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কারণ গরমে বাসায় গিয়ে একটু অসুস্থ হয়ে গেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, ট্রেনও লেট ছিল। তারপরে কি আর করার, ট্রেনে করে যেহেতু আসতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে চলে আসলাম। এই তো প্রায় বাসার কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমার বাসার কাছেই স্টেশন, প্রায় 5 থেকে 10 মিনিট সময় লাগে রিক্সায় করে যেতে। তো আমার ছেলে তো ট্রেন দেখে মহা খুশি, ওর জন্যই বিশেষত আমি সবসময় ট্রেনটা ভিডিও করে থাকি, কারণ ও ট্রেন এত পছন্দ করে, ট্রেনে জার্নি করতেও পছন্দ করে।
আমি এই যে হালকা পাতলা রুম ঝাড়ু দিয়ে ফ্যানগুলো পরিষ্কার করতে বসেছি, কারণ প্রচুর ফ্যানে ময়লা হয়েছে। আর বাড়িতে গেলেন বুঝেনি তো, রুম টুম আটকায় রেখে গেলে কি যে একটা অবস্থা হয়। এই যে এটা পরিষ্কার করেছি, এটা পরিষ্কার করেছি, এগুলো রেখে দিয়েছি পরিষ্কার করে। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে এগুলো একটু সেট করে দিতে বলবো। আজ অনেক সুন্দর বাতাস আছে আজকে, অনেক সুন্দর বাতাস আছে। বাসার পিছনে গাছ আছে, অনেক সুন্দর বাতাস আসে। আর বাড়িতে গিয়ে এত পরিমাণে গরম, মানে আমার গলা বসে গেছে, আমার বাবুর গলা বসে গেছে, একদম আমার ছেলেটার মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। তো তুলসীর পাতার রস দুইজনই খাচ্ছি, দেখা যাক কি হয়। তো একটু সব কাজ করে রুম টুম মুছে নিয়ে এগুলা সব ক্লিন করে নিয়ে পরিষ্কার করে নিয়ে বিছানার চাদরগুলো পরিষ্কার করে রেখেছি, ওগুলা পারবো, ওগুলা রেডি করব, বিছাই দিব চাদরগুলো, এগুলো সব কিছু রেডি করে তারপরে আমি রান্না করব। তো রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি রান্না করব, চলুন।
আম্মু আসার সময় তরকারি রান্না করে দিয়েছিল, ওটা খেয়েছি আপাতত। তারপরে এই যে পরের দিন দুপুরবেলা এটা আমি আম্মু মুরগির মাংস একটু শুধু কষিয়ে দিয়েছে, এটা আমি আলু দিয়ে রান্না করে নিব। একটাই তরকারি রান্না করব, কারণ হাতে প্রচুর কাজ, আমার অনেক কাপড় চোপড় পরিষ্কার করতে হবে। হেল্পিং হ্যান্ডকে ফোন দিয়েছিলাম, উনি আসতে পারবে না। জার্নি করে আসার পর প্রচুর পরিমাণে কাজ থাকে, বিশেষ করে ব্যাগ, টলি এগুলো সব পরিষ্কার করতে হয়, জুতো জামা সব কিছু পরিষ্কার করে আবার গুছিয়ে রাখতে হয়। আমি মাংসটা শুধু আলু দিয়ে কষিয়ে নিব। আম্মু সব ধরনের মশলা দিয়ে এখানে রেডি করে দিয়েছিল। আর আজকে একটা তরকারি রান্না করব, রান্না করে আমি ভাত খেয়ে দিব আমরা সবাই মিলে আর কি। তো টায়ার্ড লাগছে প্রচুর, জার্নি করে এসে সেদিন বা তার পরের দিন কোনো কাজ করতে ইচ্ছে করে না।
তো তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই পাশে থাকবেন। পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।